আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউজার। এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইজের মধ্যে। তো ফার্স্টে আমরা একদমই ভাইরাল কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, রিং ডিজাইনেরটা। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা ইউনিক কাজ করা থাকবে, পুরোটাই সিকোয়েন্সের কাজ করা থাকছে, সাথে কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে। নিচের প্যানেলটা দেখিয়ে দেবো ভাই একটু। এই যে নিচের প্যানেলটা কিন্তু অনেক বেশি গর্জাস, সম্পূর্ণ মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। কাপড় থাকবে ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। আর প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে তোমরা একটা প্যানেল করা পাবে। বডি থাকছে কত থেকে কত ভাই এটার?
এটার বডি থাকবে আটত্রিশ থেকে ফর্টি ফোর।
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পার্পেল কালার ভিউয়ার্স, এত সুন্দর। আর কাপড়টা একদমই সফটের মধ্যে পাবে, গরমেও রাফ টাফ ইউজ করতে পারবে। এটা থাকবে হোয়াইট কালার। কয়টা কালার আছে ভাইয়া এটার মধ্যে?
এটা কালার হবে দশটা প্লাস,
এটার মধ্যে তোমরা দশটারও বেশি কালার পাবে। এটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পার্পেল কালার। প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
ছয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। লাস্ট আরেকটা কালার আছে, এই যে এ থাকবে প্যারট টাইপ বা মিন টাইপ কালার।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্রাউন কালার। ওয়াও, এই কালারটা এত দারুণ, মানে যা একটু কফি টাইপ কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও তোমরা ভাঙচুর ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। উপরে সেম ভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকছে। লং থাকবে বিয়াল্লিশ প্লাস, বডি থাকবে ছত্রিশ থেকে
ছত্রিশ থেকে ছচল্লিশ সবই সেম বডি।
চুয়াল্লিশ। ওকে, আচ্ছা, প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজের মধ্যে থাকবে। নেক্সট একা থাকছে সিগিন কালার। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা,
এত সুন্দর। আর যে কোনো তিন পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাচ্ছ। বিজনেস পারপাসে যারা নেবে তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। আর ঢাকার আপুরা যারা আছো, যারা শপে এসেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, আরেকটা ডিজাইন আর কি। এই যে এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি ভাইরাল একটা ডিজাইন। নেকের পশনে খুব সুন্দর করে ভি শেপ করা থাকবে, পুরোটাই সিকোয়েন্সের কাজ করা থাকছে। আর এটা স্লিভসটা ভিউয়ার্স এত দারুণ, এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা পাবে। কাপড় থাকবে ভাঙচুর ফ্যাব্রিক্স এর মধ্যে, নিচে প্যানেল করা থাকছে। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে। সম্পূর্ণ কিন্তু প্যান্ট স্টাইলের মধ্যে থাকবে। কালার আছে কয়টা এটার ভাইয়া?
কালার
এটার মধ্যে তোমরা সাত আটটা কালার পাবে। আমি কালারগুলো দেখিয়ে দেবো।
এটা এখন ছয়টা বর্তমানে
আচ্ছা, এটা থাকছে পার্পল কালার, বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস।
স্টক আছে, কল দিলে
নেক্সট একা থাকছে, যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে, এত সুন্দর ফিয়ার্স। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
লাস্ট অনেক
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। আর এক ভিডিওতে তোমরা কিন্তু অনেকগুলো ডিজাইনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো।
এটা
আচ্ছা, এটা প্লাজো স্টাইলের মধ্যে থাকবে, নিচে প্যানেল করা থাকছে, প্যানেলটা দেখিয়ে দেবো। আর এই ড্রেসের প্যানেলটাও কিন্তু অনেক বেশি মোটা, এই যে দেখো খুব গর্জিয়াস করে কিন্তু প্যানেল করা থাকছে। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা, তাই না? আচ্ছা, এটার হাতায় কিন্তু খুব সুন্দর করে কুচি করা থাকবে। কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে ব্ল্যাক কালার, নেক্সট একা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা দেখিয়ে দেবো, এটাও তোমরা ব্রাউন কালারের মধ্যে পাচ্ছ। অল ওভার বডিতে এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। এটার মধ্যে অনেকগুলো কালার পাচ্ছ, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা করে। লাস্ট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই ডিজাইনটা ফ্রেশ এত সুন্দর, এটা নেকের পশনে মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু মিরর ওয়ার্ক করা পাচ্ছ। আর অল ওভার বডিতে সিটান একটা কাজ করা থাকবে, এটা থাকবে স্লিভসের অংশটা। সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন পাচ্ছ। বডি থাকবে ছত্রিশ থেকে, এটা যেহেতু রাউন্ড শেপের মধ্যে থাকছে বডি এখানটা কলারটা, যে এটা তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ ইজিলি পরতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস।
পায়জামা প্যান্ট ঠিক আছে,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটার?
ছয়শো। আজকের ভিডিওতে ফুল ছয়শো টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এটা কিন্তু থাই কাপড়ের মধ্যে পাচ্ছ তোমরা। নেক্সট একটা থাকছে অ্যাশ কালার, খুবই দারুণ প্রাইস, আর কাপড়টা এত তুলতুলা নরম একদম। নেক্সট একটা থাকছে মেরুন কালার, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো। এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, বডি থাকবে তিরিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।